Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমরা শিখব বীজগণিত। বীজগণিত জানতে হলে প্রথমে আমাদের কয়েকটা সূত্র জানতে হবে। এই সূত্র জানা দিয়ে আমরা শুরু করব। আচ্ছা, প্রথমেই দেখব a plus B square, এই সূত্রটা কি? তোমরা এগুলো আগেই জেনেছো, আমরা খালি একটু রিভিউ করব। এটা কিন্তু আসলে খুব কঠিন কোনো সূত্র না। আমরা জানি a plus B square সমান a square plus twice a b plus b square, যেখানে এ একটা রাশি আর বি একটা রাশি। তার মানে তুমি যদি এ এর এখানে কোনো একটা কিছু বসাও, বি এর এখানে কিছু একটা বসাও, বসায় নিয়ে যদি স্কোয়ার করো, তাহলে এরকম একটা জিনিস পাবে। এই জিনিসটা কোত্থেকে আসলো? এটা কিন্তু আসলে কোনো সূত্র না, এটা আমরা এমনি প্রমাণ করতে পারি। এ প্লাস বি স্কোয়ার মানে কি? একটা এ প্লাস বি আরেকটা এ প্লাস বি, এদের দুজনকে আমরা গুণ করব। দুজনকে গুণ করলে কি হয় দেখো তো, প্রথমে এই এ এর সাথে এই এ গুণ হবে, তাহলে এ গুণ এ যোগ এই এ এর সাথে এই বি গুণ হবে, তাহলে এ গুণ বি, আবার বি এর সাথে এই এ গুণ হবে প্লাস বি গুণ এ, আবার এই বি এর সাথে এই বি গুণ হবে সমান বি গুণ বি। এগুলোকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে দেখো কি হয়, এ গুণ এ মানে কি এ স্কোয়ার, এ গুণ বি মানে এ বি, বি গুণ এ মানেও এ বি প্লাস বি গুণ বি মানে B square. A B R A B তো যোগ হয়ে যায়, তাহলে সমান সমান কি হয়ে যাচ্ছে দেখো, a square plus twice a b plus b square. দেখেছো, আমরা এমনিতেই এটা বের করতে পারি যে a plus b whole square সমান কত। আচ্ছা, তাহলে আমরা প্রথম সূত্রটা জানলাম। এরপরে এই সূত্রের একটা অনুসিদ্ধান্ত আছে। অনুসিদ্ধান্ত মানে কিছুই না, মানে সূত্র থেকে আমরা এটাও বের করতে পারি, এটাও বলতে পারি। এই সূত্র থেকে আমরা কি বলতে পারি? A square plus b square সমান সমান a plus b whole square minus twice a b. এটা কিভাবে আসে আমরা এখান থেকেই দেখি। আমরা সূত্রটা জানি এরকম, a square plus twice a b plus b square সমান সমান a plus b whole square. আমরা যদি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে পাশাপাশি লিখি প্লাস টোয়াইস এ বি, এটা পেয়ে গেলাম। এখান থেকে আমরা কি লিখতে পারি? লিখতে পারি এখান থেকে যদি আমরা পার্শ্ব পরিবর্তন করি, এই সমান চিহ্নের এই পাশে নিয়ে আসি, তাহলে কি হয়ে যাবে? যোগটা বিয়োগ হয়ে যাবে। তাহলে a plus b whole square minus twice a b সমান সমান a square plus b square হয়ে গেল। সুতরাং আমরা কি পাচ্ছি অনুসিদ্ধান্তটা? A square plus b square সমান সমান a plus b whole square minus twice a b. শেষ। তাহলে আমরা একটা সূত্র জানলাম, যেটা হলো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, যেটা সমান a square plus twice a b plus b square. আর এই সূত্রের একটা অনুসিদ্ধান্ত জানলাম। এখন আমরা একই রকম আর একটা সূত্র দেখব। সূত্রটা কি? A minus b whole square.
এটাও আমরা একইভাবে বের করতে পারি। দেখো এ মাইনাস বি গুণ এ মাইনাস বি সমান সমান কি হবে? এ এর সাথে এ গুণ এ স্কোয়ার মাইনাস এ এর সাথে মাইনাস বি গুণ মানে minus A B, minus B এর সাথে এ গুণ মানে minus A B plus B R B, minus B R minus B গুণ, মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়, এই কারণে প্লাস বি স্কোয়ার। তাহলে আমরা কি পাচ্ছি? A square minus twice A B plus B square. তাহলে আমরা আরেকটা সূত্র পেয়ে গেলাম, A minus B whole square সমান সমান A square minus twice A B plus B square. আচ্ছা, এই সূত্র থেকেই আবার আমরা একটা অনুসিদ্ধান্ত পাই। অনুসিদ্ধান্তটা কি? একইভাবেই আসে, A minus B whole square সমান সমান আমরা পেয়েছি A square plus B square minus twice A B. তাহলে এটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে যোগ চিহ্ন হয়ে যাবে, A minus B whole square plus twice A B সমান সমান A square plus B square. সুতরাং A square plus B square সমান সমান A minus B whole square plus twice A B. এই যে এই অনুসিদ্ধান্ত আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা এই ভিডিওতে কী কী জানলাম? দুইটা সূত্র সম্পর্কে, একটা হলো A plus B whole square আর একটা হলো A minus B whole square. আর এই দুইটা সূত্র থেকে আমরা দুইটা অনুসিদ্ধান্ত পাই, এগুলো আমরা জেনে নিলাম।